radheradhe, আজ অনেক দিনের পর তোমাদের সাথে নিয়ে চলে এলাম nighty কাটিং পদ্ধতি। হ্যাঁ চলো তো শুরু করা যাক। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিনের পর blousecutting বাদে আবার একটা নাইটির কাটিং নিয়ে চলে এলাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ নাইটির পিসটা আমি নিয়ে নিয়েছি। এটা 3 মিটারের একটা কাপড় রয়েছে। তো সেটাকে দেখো ফার্স্টে ডাবল ফোল্ড করা ছিল, আবার সেখান থেকে আমি 4টা ফোল্ড করছি। এই যে দেখতে পাচ্ছ 4টা ফোল্ড আমার করা হয়ে গেছে। এবারে আমি কাপড়টাকে সোজাভাবে রাখবো। সোজাভাবে রাখার পরে এই ডিজাইনটাকে মাথায় রেখে তোমাদের কিন্তু কাটিং করতে হবে। ডিজাইন ওপরে এই যে ডিজাইনটা আমার রয়েছে, এই ডিজাইনটা আমি ওপরের দিকে রেখেছি আর সেরকমভাবে আমি কাটিংটা করছি। এখানে দেখে নাও লেন্থটা নিয়েছি 47.5 ইঞ্চ। এবার তোমাদের যে যার পছন্দ মতো লেন্থ নিতে পারো। আমি যেহেতু আমার বোনের জন্য বানিয়েছিলাম, তো ওর লেন্থ অনুযায়ী আমি কাপড়টা কাটিং করছি। আর এক্সট্রা নিচে 1.5 থেকে 2 ইঞ্চ রেখে দিলাম, ওটা আমি মুড়ে সেলাই করব তার জন্য। এখানে অলরেডি আমার লেন্থটা নেওয়া হয়ে গেছে। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে কাটিং এবং স্টিচিং এই দুটো পদ্ধতি শেয়ার করব। আর এখানে শোল্ডারটা দেখো 8 ইঞ্চ নিয়ে নিলাম, আর এক্সট্রা 3 ইঞ্চ, এক্সট্রা 3 ইঞ্চ ওটা হচ্ছে শোল্ডারে থাকবে। আর 8 ইঞ্চের দেখতে পাচ্ছ ওটা আমি কুচি দেব। আর এই যে গলার যে লেন্থটা ওটা আমি 8 ইঞ্চ নিয়ে নিলাম। তো এরপরে আমি একটা বক্স করে নিলাম। আর এখানেও দেখো এবার আর্ম হোলের শেপ দেবো, 8.5-এ একটা দাগ দিলাম ওপর থেকে। আর এরপরে সাইড থেকে এইটা আবার একটা বক্স করে নিলাম। এবার এখানে আমি আর্ম হোলের শেপটা দিয়ে দিলাম। তো চলো এবারে ওপর থেকে 5 ইঞ্চে একটা দাগ দিলাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে একটা গলার রাউন্ড শেপ দিয়ে দিলাম ওই 5 ইঞ্চ থেকে। তো এখানে আমি পুরোটা কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পরে দেখো কি করে আর্ম হোলের শেপটা যেটা দিয়েছিলাম ওটা আমি কাটিং করে নিচ্ছি। আর এখানে এই যে 5 ইঞ্চি একটা দাগ দিয়েছিলাম, ওখানে ছোট্ট করে কাঁচি দিয়ে কেটে দিলাম, কারণ ওই পোর্শান থেকেই কুচি দেওয়া স্টার্ট করব তার জন্য। আর এখানে চলো এবার হাতার কাটিংটা করে নিই। তোমরা চাইলে হাতার কাটিং যদি নাইটিতে হাতা করো তাহলে করতে পারো, আর যদি না করো তাহলে করার দরকার নেই। আমি এই নাইটিতে হাতার কাটিং করব তার জন্য এখানে হাতাটা করে নিচ্ছি। আর এই যে আর্মহোলের গলার যে পোর্শানটা থেকে যে কাপড়টা বেরিয়েছিল সেটাতেই আমি হাতাটা করে দিচ্ছি। আর একটু এক্সট্রা আমাকে জয়েন্ট করতে হয়েছে আর কি, নাহলে মোটামুটি ঠিকই আছে। তো এবারে আমি হাতার শেপে কাটিংটা করে নিলাম। এবার হাতাটা আমি সাইডে রেখে দিচ্ছি। তো চলো এবারে আমি nighty স্টিচিং পদ্ধতিতে আসি। এখানে আমি ওই যে মানে ছোটো করে কাঁচি দিয়ে কেটে দিয়েছিলাম, সেই কাঁচির পোর্শান থেকে মানে কাটার পোর্শান থেকেই আমি এবারে এখানে কুচি দেওয়া স্টার্ট করব।
কুচিটা কীভাবে দিচ্ছি দেখো, আমি ফার্স্টে আমার বাম সাইড থেকে কুচিটা দেওয়া স্টার্ট করছি, আর ওই যে নাইটির মাঝখানের পোর্শনটা ওখানে একটা দাগ দিয়ে দিলাম। আমি যেহেতু আমার বাম সাইড থেকে শুরু করছি, সেহেতু বাম সাইডে যখন শুরু করব বাম সাইডেই কুচিটা দেব। এবার কিভাবে কুচিটা দিচ্ছি তোমরা সেটা দেখতে অবশ্যই পাচ্ছ। বাম সাইড বরাবরই কিন্তু আমি কুচির মুখটা রাখছি। এই যে দেখো, এরকমভাবেই কুচির মুখটা রেখে একটা একটা করে পিনসেট করে দিচ্ছি। এটা চলবে ওই যে মধ্যিখানে যে দাগটা দিয়েছিলাম ওই পর্যন্ত। তারপরে ডান সাইডে যখন করব, এবার ডান সাইডে আমি কুচি দেব। এটা দেখো, এই যে মোড়াটা করলাম ওটা ডান সাইডে করে দিলাম। এইভাবে ডান সাইডে কুচিটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি এক ধার থেকে একটানা কুচি দাও সেটা দেখতে ভালো লাগবে না, তার জন্য যখন বাম সাইডের কাজ করবে বাম সাইডে কুচি দেবে, যখন ডান সাইডের কাজ করবে ডান সাইডে কুচি দেবে। এরকম করে কাঁচের যে পয়েন্টটা, মানে কাটার যে পয়েন্টটা করেছিলাম সেই পয়েন্টটা পর্যন্ত আমি কুচিটা দিয়ে দিলাম। এবারে এইখানটাতে আমি সেলাই করে দিচ্ছি হাফ ইঞ্চ ছেড়ে। এখানে সুন্দরভাবে একটা গলার যে শেপটা, নাইটির যে সুন্দর যে গলার শেপটা, এটা অনেকটা বড় করে কেটেছিলাম, কারণ কি কুচি দেবো তার জন্য। আর এখানে কুচি দেওয়ার পরে গলার শেপটা সুন্দরভাবে এসে যাবে, কোথাও বড়ও হয়ে যাবে না বা ছোটও হয়ে যাবে না। তো যাই হোক, এক সাইড সেলাই করা হয়ে গেছে। এবার আমি পিনগুলো খুলে দিচ্ছি, সেমভাবে আরও এক সাইডে কুচি দেব এবং সেলাইটাও করে নেব হাফ ইঞ্চ ছেড়ে। এই যে দেখো, এই যে সাইডটা বাকি রয়েছে এই সাইডটাও এবারে মাঝখানে দাগ দিয়ে দিচ্ছি। এবারে এই সাইডটাও ওই যে কাটার পয়েন্ট থেকে এইভাবে আমি কুচি দিচ্ছি একটা একটা করে, আর একটা একটা করে পিনসেট করে দিচ্ছি, যাতে আমি যে কুচিটা দিচ্ছি সেটা ঘেটে না যায় বা সেটা হারিয়ে না যায় তার কারণে। তো এইভাবে পুরোটা আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার এটাও আমি সেলাই করে নেব। তো সেলাই করা হয়ে গেছে। এবারে আমি পিনটা খুলে নিচ্ছি, মানে পিনগুলো খুলে নেওয়ার পরে এখানে দেখো আমি সুন্দরভাবে এবার গলার পট্টি যেটা হয় সেটা আমি বসাবো। এখানে আমি নাইটির পিস নিয়ে নিয়েছি, কারণ এখানে অন্য লাইলিন দিলে ভালো লাগবে না, কারণ এই পট্টিটা যেহেতু সামনে চলে যাবে তার কারণে তোমরা চেষ্টা করবে এই যেই ফেব্রিক দিয়ে করছো সেই ফেব্রিকটাই রাখার। আর এটা দেখতে পাচ্ছ আমি কিন্তু নাইটির উল্টো দিক থেকে এটা বসাচ্ছি, কারণ এটা সোজা দিকে ঘুরবে, তার জন্য আমি নাইটির ভেতরের দিক থেকে গলার পট্টিটা বসিয়ে দিচ্ছি। ব্লাউজের ক্ষেত্রে কি করি, ব্লাউজের ক্ষেত্রে মানে ব্লাউজের সামনের যে পোর্শানটা, মানে মেন ফেব্রিকের ওপর থেকে আমি মানে এই গলার পট্টিটা বসাই, কিন্তু নাইটির ক্ষেত্রে যেহেতু সামনের দিকে এই পট্টিটা থাকে তার কারণে এটা ভেতর দিক থেকে বসাচ্ছি, এরপরে আমি সামনের দিকে করে দেবো। সেটা কিভাবে করব সবটাই আমি তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দেবো, একদম লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে, তাহলেই তোমরা দেখতে পাবে যে নাইটিটা কতটা কিভাবে করতে পেরেছি বা তোমাদের কেমন লেগেছে, সেটা অবশ্যই তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। আর এখানেও আমি সেই যে সেলাইটা করেছিলাম গলায় কুচি দেওয়ার জন্য, সেই সেলাই বরাবরই সেই সেলাইয়ের ওপর থেকেই আমি কিন্তু গলার পট্টিটা বসিয়ে নিচ্ছি।
আর এই যে গলার পটিটা বসানো প্রায় শেষের দিকে, এখানে আমি কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর এই যে দুটো পোর্শান রয়েছে যেটাকে আমি জয়েন্ট করব। এবার দেখে নাও, এই যে ফার্স্টে যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে শুরু করার পর আর যেখানে শেষ করলাম কাঁচি দিয়ে কাটলাম ওই পোর্শানটাকে জয়েন্ট করতে হবে। জয়েন্ট করার পর এখানে আমি আবার এর উপর থেকে সেলাইটা করে দেব, কারণ আমি এখানে মাপ করে কাপড়টা নিইনি, এক্সট্রাভাবে অনেকটা বেশি কাপড় নিয়েছিলাম, তার কারণে এই সেলাইটা করা। তোমরা যদি মাপ নিয়ে থাকো তাহলে অবশ্যই সেলাই করতে হবে না, একসাথেই হয়ে যাবে। এটা আমার মনে হয় এরকম করলেই সুবিধা হয় আর কি, কাপড়টাও কম নষ্ট হবে। তো যাই হোক, এখানে দেখো আমি গলার পট্টিটাকে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পরে এর উপর থেকে চাপ সেলাই করে দিচ্ছি। এরকমভাবে পুরো গলার পট্টিটাতে আমি চাপ সেলাই করে দেব। এই নাইটির পদ্ধতি কাটিং সহ স্টিচিং খুব সহজে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি, মানে আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যদি কেউ এই ভিডিও দেখে ইন্টারেস্টেড হও বা তোমাদের যদি এই নাইটির ভিডিওটা ভালো লাগে কিংবা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা নিজেদের ক্ষেত্রে ট্রাই করতে পারো। আশা করি ফল ভালোই হবে। এইবার দেখো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার এই যে গলার পট্টিটা আমি নাইটির বাইরের দিকে করে দেব। এই যে দেখতে পাচ্ছ নাইটির বাইরের দিকে করে দিয়েছি। এবারে এর উপর থেকে আমি আবার একটা সেলাই করে দিচ্ছি। এইভাবে আমি গলার পট্টিটা বসানো কমপ্লিট করে দেব। তো যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আরও সুন্দর সুন্দর ব্লাউজ, তারপর nighty, তারপর ড্রেস কাটিং, বিভিন্ন ধরনের কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কিংবা পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের কমেন্টটা জানিয়ে দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো গলার পটি বসানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই তো হয়ে গেছে। এবারে আমি সুতোটা কেটে দিলাম। এবারে দেখো আমি এখানে কি করব, এবারে শুধু গলার ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই হচ্ছে গলার ডিজাইনটা, সামনে এবং পেছন দুটো সাইডে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার হাতা বসানোর কাজ করব। তো হাতা বসানোর জন্য আমি একদম মিডিল পোর্শন থেকেই স্টার্ট করব। আর এখানে হাতার নিচের দিকটা আমি ডাবল ফোল্ড করে মুড়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এইভাবে আমি এক সাইডটা আগে সেলাই করে নিচ্ছি, সেমভাবে অপর সাইডটাতেও সেলাই করে নেব। এই যে হয়ে গেছে এক সাইড সেলাই করা। আর এখানে আমি ডবল সেলাই করেই দেব। তো ফার্স্টে আমি এক সাইড করে নিয়েছি, এবারে দেখো আরও এক সাইড আমি করে নিচ্ছি।
সুন্দর করে ধরে ধরে তোমাদেরকে করতে হবে। হয়তো ছোট বড় হয়ে যেতে পারে কিংবা একটা কাপড় বড় একটা কাপড় ছোট হয়ে যেতে পারে, সেটা যাতে না হয় তার জন্য একটু ধৈর্য ধরে দেখে শুনে কাজ করতে হবে। আসলে কি প্রথম প্রথম এরকম অনেক ভুল হবে, কিন্তু প্র্যাকটিস করতে করতে সেটা এতটাই সোজা হয়ে যাবে যে সেরকম ভুল আর হয়তো সচরাচর নাও হতে পারে। তার জন্যেই আমিও ফার্স্টে যখন সেলাইয়ের কাজ করি আমারও এরকম অনেক ভুল ভ্রান্তি হয়েছে। তো প্রথম প্রথম কিছু করতে গেলে বা শিখতে গেলে অবশ্যই ভুলভ্রান্তি তাতে থাকবেই, না হলে আমরা সঠিক জিনিসটা শিখবো কী করে, তাই না? তো এইভাবে আমি আরও এক সাইডে হাতার পট্টিটা বসিয়ে, সরি হাতাটা বসিয়ে নিলাম। তো বসিয়ে নেওয়ার পর এবার নাইটির যে নিচের অংশটা এটাকে আমি ডবল ফোল্ড করে সেলাই করে দেব। তো নাইটির কাটিং একদম সহজ। তো এটা নিয়ে যে কিভাবে হবে, কতটা কী কাপড় নেব বা কীভাবে কী সম্ভব, এরকম ভাবলে চলবে না। আর তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখতে দেখতে আশা করি অনেকটাই বুঝতে পারবে এবং নিজেদের ক্ষেত্রে ট্রাইও করতে পারবে। বাড়িতেই সুন্দর একটা nighty তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারো নিজেদের পছন্দ মতো। তো যাই হোক, গল্প করতে করতে আমার আর নাইটির নিচের যে দিকটা, ওই দিকটা আমার ডবল ফোল্ড করে মোড়া হয়ে গেছে। এবার আরও এক সাইডে আমি ডবল ফোল্ড করে মুড়ে দেব। তো এইভাবেই পুরো নাইটিটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি এই সাইডগুলো জুড়তে হবে, এই দুটো কাজই বাকি আছে। দুটো কাজ মানে কি দুটো সাইড জয়েন্ট করতে হবে। এই যে ফাঁকা অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফাঁকা অংশটাই আমি এবার সেলাই করে নেব। এই সেলাইটা করে নিলেই আমার নাইটির কাজ একদম কমপ্লিট। তো দেখতেই পেলে কত সহজে এবং কত কম সময়ের মধ্যে আমি নাইটিটা কমপ্লিট করে ফেললাম। তো তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি তোমাদের ডাউট ফিল হয়, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও, আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো মাঝে মাঝে এরকম ধরনের অনেক ভিডিও, তো ব্লাউজের ভিডিও সবসময় হয়তো দেখতে ভালো লাগে না, তার জন্য প্রত্যেকটা ভিডিও আমি কাটিং স্টিচিংয়ের ওপরে যেগুলো হয়, এই যে nighty কাটিং বলো কিংবা চুড়িদার কিংবা ফ্রক, মানে আমব্রেলা ফ্রক, পরপর অনেক ভিডিও তোমাদের সাথে আমি দেব। তো এইভাবে আর এক সাইড আমি সেলাই করে নেব। তো এই তো হয়ে গেছে আমার nighty. আর এই হচ্ছে নাইটির ফুল অ্যান্ড ফাইনাল লুক, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা এবং নাইটির কাটিং সহ স্টিচিং সহ ফুল লুকটা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, radheradhe.